পবিত্র মহরম উপলক্ষে গতকাল অর্থাৎ শুক্রবার বোলপুরের কারবালা নগর মুলুকের ইমামবাড়া আলী আসগার আলাইসাল্লাম এবং খানকায়ে কাদেরিয়া থেকে এক বিশাল শোক মিছিল বের করা হয়। তানজিমে কাদরি হাসনাইনির উদ্যোগে আয়োজিত এই শোক মিছিলে আলমে হজরত আব্বাস আলাইসাল্লাম প্রদর্শিত হয়। এই মহতী শোক মিছিলে উপস্থিত ছিলেন খানকায়ে কাদেরিয়ার পীর সাহেব বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের পঁয়ত্রিশতম বংশধর হুজুর হজরত সৈয়দ শাহ রেশাদাত আলী আল কাদেরি আল গিলানি আল হাসানি আল হুসাইনি। এছাড়াও উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি জনাব কাজল শেখ। এদিন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ভক্ত ও অনুরাগী এই শোক মিছিলে অংশগ্রহণ করেন এবং হজরত ইমাম হুসাইন আলাইসাল্লামের স্মরণে শোক পালন করেন। গতকাল আটই মহরম হওয়ায় মুসলিম সম্প্রদায়ের কাছে এর বিশেষ গুরুত্ব ছিল। মিছিলে অংশগ্রহণকারীরা কালো পোশাক পরিধান করে মাতম ও নহওয়া পাঠের মাধ্যমে নিজেদের শোক প্রকাশ করেন। এ বিষয়ে কে কি বললেন শোনাবো বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
এই পদযাত্রার বিষয়ে আপনি কিছু বলুন।
এটি প্রত্যেক বছর আট মহরমে বার করা হয়। আজকে আমরা খুশি হলাম, আমাদের কাজল ভাইও এর মধ্যে এসছেন, উনি ওনারও হাজিরি হয়ে গেল। এবং এর মাধ্যমে একটা বার্তা দিতে চাই যে শনিবারের দিন প্রশাসনকে মেনে যা কিছু বার করবার আছে এটা যাতে আমাদের পীর ভাইরা করেন, বিভিন্ন জায়গায় যে মহরম পালন করেন। কেন আমরা হযরত ইমাম হুসাইনের জন্য এটা করছি, উনি শান্তির প্রতীক এবং আমাদেরও কোনো আচরণ এরকম হওয়া উচিত না যেটা থেকে গন্ডগোল হয়। আমাদেরকে শান্তিপূর্ণভাবে প্রত্যেকটা কাজ করা উচিত এবং প্রশাসনের আদেশ মেনে করা উচিত।
পদযাত্রায় এসে কিরকম লাগছে এবং আপনি এই পদযাত্রার বিষয়ে কিছু বলুন।
এর আগেও অনেকবার এসেছি। এখানে আমাদের ধর্মগুরু আছেন, সবসময় আমাদের শান্তির বার্তা দেন। তো যিনি শান্তির বার্তা দেন, এরিয়ায় শান্তির প্রচার করছেন, তো উনি যখন হাঁটছেন তো আমারও দায়িত্ব কর্তব্য ওনার সঙ্গে একটু হাঁটা, সেই হিসাবে হাঁটছি। আমার এরিয়া খুব শান্তি।
আর আপনি এনাদের যারা হাঁটছে এনাদেরকে কি বলতে চান আপনি?
এনাদের সম্বন্ধে যতটা কথা বলবো ততটাই কম বলা হবে। ইসলাম সম্প্রদায়ের মানুষের ধর্মগুরু এনারা আমাদের সকলকে সবসময়ের জন্য বাংলার যে সম্প্রীতির বাতাবরণ আছে এনাদের মতো মানুষদের জন্য আছে। এনারা প্রত্যেকটি মানুষের সব পরামর্শ দেন, সুপরামর্শ দেন। তো সেই হিসাবে উনি আমাদের পীর সাহেব, ওনাদের পদধূলি যে রাস্তায় যাচ্ছে সে রাস্তা ধন্য হচ্ছে, আমরাও ধন্য হচ্ছি ওনাদের পদধূলি।
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ number six two nine one six four two four double eight
এবং seven four two seven nine one three one double zero.
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম।
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।